হ্যালো, আমরা এখন যাইতেছি মার বাড়ির উদ্দেশ্যে। আর কেরা কেরা আছি সববারে দেখাইতেছি। আজকে হলো 2025-এর প্রথম দিন। এই যে মাসি আর মেসোমণি, এদিকে মা বাবু, এদিকে বান্টু মামি, এই ডুগু, সায়ন, অলি, বৌমনি, মাম দিদি, এই যে রাকেশ দা, মাম দিদি, এদিকে এই যে গুট্টি মামি, এদিকে আছে আমরা। আমরা এখন সবাই রওনা হয়েছি, বাকি আস্তে আস্তে ব্লগ করো, তোমরা সঙ্গে দেখো, দেখতে দেখো ব্লগ দি।
আমি আছি,
আমি আছি, দুজনকে নিয়ে যাচ্ছি আমি। আসো। হ্যাঁ, এখন সিঁড়ি না, এখন সমান রাস্তা। আসো। আমরা এই বললাম এখন মাতার বাড়ি। এই যে আমরা গ্যাং,
ভালো হয়েছে তো, হঠাৎ প্ল্যান কিন্তু সুন্দর হয়।
হঠাৎ করে করছি, চলো চলো চলো, আয়ক আয়ক।
কয়েকদিন ধরেই ভাবতেছিলাম নিউ ইয়ারে ঠাকুর বাড়ি যাবো উদয়পুর, বুঝছো?
আয়া পড়ছি।
কাউরে কইছি না বাসায়।
এই যে আমরা এখন রওনা হয়েছি। ডালা কই? বাইরের কাছে? আচ্ছা আচ্ছা। এই যে সবাই, মানে কয় না প্ল্যান করলে কোনোদিন মার কাছে আউন যায় না।
এই শোনা, এই এই দুটা লো না,
হঠাৎ হঠাৎ 10টায় ঘুম থেকে উঠা মা টানছে,
মা মন থেকে টানতে লাগে,
মার দর্শন পাওয়া যায়। এই যে সবাই লইয়া, সবাই রে লইয়া আইছি। এই যে চলো, কেমন লাগতেছে? কেউ না, তুমি বলো এখানে কেমন লাগতেছে? আইতে পারছো তো লাস্ট অব্দি? এই যে আমরা ব্যাটালিয়ন আরো আছে, চলো এবার যাই মার কাছে পূজাটা দেই। এই যে আমার ভাই, এ ভাই বৌদি সবাই মিল্লা আইছি হঠাৎ কইরা। মা গো মা, সব তোমার। সত্যি এটাও তো একটা বছরের প্রথম দিন। বাপরে বাপ, এক বছরের উপরে আছে আমি আইনা মার কাছে। অবশ্যই অবশ্যই। এই যে ভাই, বৌদি, মামি, বোন, ডুগু। ডুগুর ফার্স্ট টাইম না? ডুগুর ফার্স্ট টাইম। ডুগু কেমন লাগছে?
খুব ভালো।
মা,
ওই হেদিকে যাই না, হেদিকে যাই।
আমরা এখন মারে দেখতে পাইলাম।
বছরের প্রথম দিন মা তোমারে দিয়া সবটা বছর শুরু করতে চাই। ভালো মন্দ সব কিছু তোমার কাছে। জীবনে অনেক না পাওয়া আছে, অনেক কিছুই আছে, সব তুমি জানো। তারপর মার দর্শনটা নিলাম, তোমরা সবার সাথেও শেয়ার করলাম। মার এখানে ধূপকাঠি মোমবাতি জ্বালাইতে গেলাম সবাই মিল্লা। আর একটা সত্যি কথা, প্ল্যান করে কোনোদিন মার মন্দিরে আসা যায় না। মা যদি চায়, যে কোনোভাবে যে কোনো সময় টানে, টানলেই মার মন্দিরে যাওয়া যায়। এটা ওই দিন আমি আবার প্রমাণ পাইলাম যে 10টায় ঘুম থেকে উইঠা 12:30টায় সবাই মিল্লা রেডি হয়ে বাইরে গেলাম। সবাই বলতে কম মানুষ না কিন্তু, 18 জন মানুষ একসাথে আমরা বাইরে ছিলাম। আর 18 জন মানুষের 18, মানে 18 জনের 18 ভাবে সবাই রেডি হয়েছিলাম। মানে এটাই একটা ছিল খুব অন্যরকম যে মা টানছে দেখে আমরা সবাই আইতে পারছিলাম, ফুল ফ্যামিলি। আর সবার সাথে তো এখানে আর কবে আমু জানি না, আমরা তো এমনিও মার ডাকলে আইতে পারবো, কিন্তু সবাই একসাথে মিলে কবে আমু জানি না। তো তার লেগে আমার ফেসবুক, আমার ইউটিউবের মাধ্যমে এটাও আর একটা স্মৃতি করে রাখলাম। আর এই মার মন্দিরটা যখন দূর থেকে দেখি না, এদিকে একটা আলাদাই অ্যাটাচমেন্ট আছে। মার মন্দির অনেকটাই কমপ্লিট হয়ে গেছে, আর একটু বাকি আছে। আশা করি আর কিছুদিনের মধ্যে এটাও কমপ্লিট হয়ে যাবে।
আমরা এখন যাইতাছি, পূজা দেওয়া কমপ্লিট, এখন আমরা যাইতাছি দুপুরের লাঞ্চ করতে। আর ঘড়িতে বাজে 4টা। দুপুরের লাঞ্চ করুম, তারপরে আবার আগরতলার উদ্দেশ্যে রওনা দেব। যাওয়ার আগে ইচ্ছাটা পূরণ হয়ে গেছে গা। কেমন হইলো না, হঠাৎ করে ঘুম থেকে উঠেই ফোন যে চলো। মা, এই যে মা ওই বোধ আমার মনে করাইছে যে আয় আমরা আমার কাছে।
খুব ভালো দর্শন করছে।
হ্যাঁ, আর মা ওই বোধ মনে করাইছে তুই সবাই উৎসাহ দে।
দর্শন কিন্তু কোনোদিনও করি
না। না, না, না। মানে হঠাৎ করে যে সবাই রাজি হইব আমার কথাতে আমি এটাও ভাবতে পারছি না।
তোর বাবা যে রাজি হইছে, এটাই বেশি।
সব মেশো রাজি হইছে, সবার কোনো এত কষ্ট হইছে না, আয়া পড়ছি ফট ফট করে। সাংঘাতিক।
তারপরে আমরা সবাই গেছিলাম একটা নিরামিষ হোটেলে খাওয়া দাওয়া করতে। তো এখানে আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করি, তারপর একটু ঘাটে যাই, মার এখানে কচ্ছপগুলারে ধরে প্রণাম করি। আর সন্ধ্যা প্রায় হয়ে আইতেছিল, ঘড়িতে বাজতেছিল প্রায় 5:30। তারপরে আমরা সবাই আস্তে আস্তে ওইখান থেকে রওনা দেওয়ার উদ্দেশ্যে রওনা দিলাম আগরতলার উদ্দেশ্যে। আর এই কচ্ছপটারে, মানে এই সন্ধ্যাবেলা যে কচ্ছপটা দেখতে পারো, এটা আমরার ভাগ্য আছিল যে ধইরা প্রণাম করতে পারছি। তারপরে আমরা আবার বাসে উঠে গেলাম, সবাই মিল্লা একে একে বাইরে গেলাম। আর এখানে ডুগ্গুটা এত সুন্দর করে আনন্দ করছে, এত ছোট্ট বয়সে, খুব ভালো লাগছে হ্যাঁ যে সবার লগে এতভাবে। আর আগের দিন আমরা পিকনিক আসিল, সবাই মোটামুটি টায়ার্ড আছিলাম, সবারই কম বেশি একটু শরীর খারাপ আছিল। তো আজকের এই ছোট্ট ব্লগটা এখানেই শেষ করতেছি। আবার আমু নতুন একটা ব্লগ নিয়ে। আর সবাইরে অনেক মিস করুম। দুইটা দিন সবাই একসাথে খুব আনন্দ করে কাটাইছি। আর যদি তোমরা কারোর ব্লগটা ভালো লাগে, অবশ্যই লাইক করো, সাপোর্ট করো। আমি জাস্ট আমার লাইফের ছোট ছোট মুহূর্তটি সবার লগে শেয়ার করতে চেষ্টা করছি। আর আমার অবস্থা দেখো, প্রচণ্ড ঠান্ডা লাগতেছিল, হাওয়াও ঢুকতেছিল জানালা দিয়া। তো আজকের মতো ব্লগটা এখানে শেষ করতেছি। Tata, bye bye, good night. আর দেখো দুষ্টুটা কিতা করতেছে, এটা এত দুষ্টামি করে না, মানে কি।